কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে তোমার দয়া, আলহামদুলিল্লাহ ভালো লাগছে কাকা।
খামারে তো হাট লাগায় ফেলছেন,
যেভাবে তুমি দেখতে গরু বাড়ির সামনে লোডও হচ্ছে আলহামদুলিল্লাহ। যে ভাইরা দেখতে সকাল থেকে দেখতেছে ভাইরা, ভাইরা এসে যে সকালবেলা দুধ দেখতেছে, এখনো এখন দুপুর টাইম কিন্তু এখন দুধ দেখতে দেখে যদি তার মনে ধরে ভালো লাগে দেখে শুনে রাখতে পারবে।
লোড হলো, ফার্স্ট আমি দেখাই দিলাম। জি দেখে শুনে নিতে পারবে। একটু ভাইয়ের সাথে আমরা কথা বলি।
জি, তা আমরা এই জন্য সবসময় কিন্তু প্রতিবেদনে বলি যে যারাই গরু কিনবেন একটু সরজমিনে আসবেন, এসে গরুটা দোয়াবেন, দোয়া দেখে শুনে দশ টাকা দর দাম করে আপনারা নিয়ে গেলে পরে ওটা আমি মনে করি সর্বোচ্চ ভালো হয়।
আচ্ছা ভাইয়ের সাথে আমরা কথা বলি। কাকা আসসালামু আলাইকুম,
হ্যাঁ, কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমরা ঢাকা মাদারটেক থেকে।
মাদার টেক থেকে।
হ্যাঁ, খিলগাঁও থানা।
আচ্ছা, খিলগাঁও থানা। আমাদের নগর কৃষি চ্যানেল তো আপনি দেখেন, দেখার পরেই তো আসছেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত দেখি। হ্যাঁ
আচ্ছা, তো সকালে রিপন কাকা দুধ দহন করছেন, কেমন কি পাইছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো। ওইটার মধ্যে আপনার সকালে একটা না চোদ্দ কেজি পাইছি।
জি, এক কথা রিপন কাকা যেটা ভিডিওতে বলে ইনশাল্লাহ লিগেলি থাকে, নির্ভয়ে এসে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ লিগেল থাকে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর আগেও গরু নেছে আমার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এর আগেও নিয়েছেন, আচ্ছা আবারও আসছেন। আচ্ছা, এবার চয়েস করছেন কয়টা গরু নেওয়ার মতো চয়েস করছেন?
এখন দুইটা।
দুইটা চয়েস করছেন।
হ্যাঁ হ্যাঁ, দাম দর চলছে ইনশাল্লাহ।
দাম দর তো চলছে, দাম দর চলছে।
আশা করি, হ্যাঁ আশা করি ইনশাল্লাহ মিলা যাইব।
আমি ডাক দিয়ে বললাম যে দর্শকদের একটু দেখাই দেই। আচ্ছা, হয়ে যাবে না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুইটা তো শিরা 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 গাভি তো কালেকশন করছেন দেখতে পাচ্ছি, মানে দুইটা চয়েস মতো মানে খামারের শিরা দুটো গাভি আপনার পছন্দ করছেন।
জি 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 হ্যাঁ জি,
আমি সাব্বির তোমাকে একটা কথা বলি, ছোট গাভী যে তিরিশ প্লাস পঁচিশ প্লাসের নিচের গাভী দিয়ে কাকা খামার চালানো বর্তমান সম্ভব না।
জি জি জি,
এই দশ পনেরো কেজি দুধ দিয়ে কোনদিন খামার চলে না কাকা।
খামার চলেন যায় না।
একটা রাখালের বেতনও বিশ হাজার টাকা, এই বড় দুধের গরু ছাড়া খামার চলে না কাকা।
জি, আপনারা তো সবাই একসাথে কয়জন লোক আসছেন?
আমরা চারজন আসছে। হ্যাঁ
চারজন আসছেন, সেক্ষেত্রে নির্ভয় সব জায়গায় দেখে শুনে তো নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা দেখছি সব জায়গায় নির্ভর, আল্লাহর মধ্যে মাশাল্লাহ ভালো।
আচ্ছা, রিপন কাকার ব্যবহার আচারগুলো কেমন লাগছে আপনার? ভালো লাগছে না?
হ্যাঁ জি, হ্যাঁ আসতে পারে।
নির্ভয় দর্শকরা আসতে পারে। আচ্ছা আচ্ছা কাকা, তো খামারে যে গরুগুলো লোড করলেন বাড়ির সামনে, সেগুলো কোন জায়গায় যাচ্ছে?
জি, এগুলো যাবে গাজীপুর।
গাজীপুরে।
জি
আচ্ছা, আবারও কিছু গরু কেমন নিয়ে আসছেন বিগ বিগ সাইজের গাড়ি?
জি, এগুলা গরু আজকে কিছু প্রতিবেদন দেবো, আজ কিছু দেবো না কাকা।
আচ্ছা জি, রেডি হয়নি।
সব গরু তো আর দেওয়া যাচ্ছে না, মানে এগুলো গরু রেডিও হয়নি কাকা। জি, আজকে ছয় সাত পিস আট পিস এরকম।
মোটামুটি আজ কয় পিস গাবি দেখাবেন? ছয় ছয় থেকে সাত আট পিস দেখাবেন।
জি জি জি, হ্যাঁ সকাল আলহামদুলিল্লাহ।
সবগুলো দাম বলবেন তো? আর দাম দুধের কথা লিগেল দর্শকদের
আমার বাড়িতে আমি দুধ যতটুকু বলি, আমার বাড়িতে আসবে উনি আজ সকালবেলা একবার দেবো, বিকালবেলা দেবো, পরের দিন সকালবেলা দোয়ান করে লিচে চলে যাবে।
নিতে পারবে নির্ভয়।
জি, এটা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
আচ্ছা, দর্শকদের একটু পরিচয় দিয়ে দিবেন, সবাই চেনে অনলাইনে কম বেশি।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
দাশুড়িয়া, দাশুড়িয়া ট্রাফিক মোড়ে এসে ফোন দিলে যোগাযোগ করে নিতে পারবে।
জি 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 জি,
কাকা তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, গরুগুলো দেখাই।
আচ্ছা দেখো
রিপন কাকা, আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের বিগ বডির গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন কাকা?
কাকা এটা হচ্ছে অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি
আসলে কাকা এখন বর্তমান তো দর্শকরা জাতমানটা চেনে না কাকা, জাতমান না চেনে গরু কিনে নিয়ে যায় কিন্তু ধরা খায় কাকা, লাস্টে দুর্নাম হয় কি পাবনার লোকের।
জি, ধরা খাচ্ছে অবশ্যই। আচ্ছা,
আসলে আপনারা আগে জাতমানটা চেনেন, জাতমান চেনে।
এই জন্য দর্শকরা সরজমিনে আসবে।
আমি মনে করি কাকা সরজমিনে আসি গরুগুলো দুধ দোয়ান করে দেখে শুনে নিতে পারলে পারে, যারা নেবে তার জন্য ভালো হবে এবং যারা বিক্রি করবে তার জন্য ভালো হবে।
জি জি
কিন্তু আপনারা চেষ্টা করবেন সরজমিনে আসি সারি গরুর বাছুর নিজে হাত দিয়ে সারি সারি আপনারা গরুগুলো দোয়াবেন। যদি এক কেজি দুধে আপনার বাচ্চা দেড় কেজি হবে, আর যদি আপনি দোয়ানোর সময় একটু এলোমেলো করেন তাহলে পরে আপনার বাচ্চা মনে করেন হাফ এক পোয়া হবে।
জি,
এক কেজি দেখে নিয়ে যাবেন, আপনার বাচ্চা এক পোয়া হবে।
এক এক পোয়া হবে। আচ্ছা আচ্ছা,
কিন্তু আর আপনি যদি একটু দেখে শুনে বুঝে নিজে হাত দিয়ে বাছুর সারি নিজে হাত দিয়ে বসে সারি গরুটা দোয়ান করেন, এখান থেকে যদি আপনি পাঁচ কেজি দেখে নিয়ে যান আপনার বাড়ির যায় সারি ছয় কেজি হবে, এটা হান্ড্রেড পারসেন্ট।
জি জি, ছয় কেজি হবে। আচ্ছা, দর্শকদের এগুলো দেখে শুনে নিতে হবে।
দেখেন আমরা কিন্তু সাব্বির তুমি নিজেও দেখতেছো আমরা গরু কী খাদ্যগুলো দিচ্ছি, আর আমার থেকে যারা গরুগুলো কিনে নিয়ে যায় এরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেয় কাকা।
জি, আচ্ছা আচ্ছা,
আর দেখুন গাই গরুর হচ্ছে মুখে দুধ, একটু ভালো করে খাবার দিলে পরে প্রত্যেকটা গরুর দুধ বাড়বে কাকা।
অবশ্যই দুধ বাড়বে। জি, এই গাভীটার সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, আজকে পাঁচ দিন বয়স কাকা বাচ্চাটা।
আজকে পাঁচ দিন, মেয়ে বাচ্চা, বকনা।
জি জি জি, বাচ্চাটাও খুব সুন্দর এবং গরুটাও জাতে মানে খুব সুন্দর, হাই কোয়ালিটি।
জি
এটা আসলে আমরা নিজেরা না বলি, যে বাইরে নেবেন চেষ্টা করবেন একটু সরজমিনে খামারে আসি দেখে শুনে বুঝে গরুগুলা সংগ্রহ করবেন, আপনার মনের কাছেও ভালো লাগবে এবং আমার কাছেও ভালো লাগবে কাকা, যারা সরজমিনে খামারে আসবে।
জি, আচ্ছা, জি
আর এই যে এই গরুগুলা কাকা কোনো সময় দুধ মারবে না।
জি জি, দেখলে বুঝতে পারবে
আসলে যারা গরু চেনে তারা গরু চেনাতে হবে না কাকা, দেখলে পরে বুঝতে পারবে আসলে কেরাম জাত কেরাম মান কেরকম কি।
কীরকম ক্যাটাগরি, দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি জি, এই যে উলানটা টাকা দেখো চামড়াটা একদম কাগজ, মানে এত সুন্দর কাগজ হচ্ছে পাতলা।
জি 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 জি,
আর আসলে গরুটা সরজমিনে আসলে এক কথা বুঝতে পারবে সে।
বুঝতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা,
দুধের কথা কি বলে দিবেন গ্যারান্টিটা? যাও তো
এটা দুটা গরু একটা প্যাকেজ করেছে কাকা, দুটা গরু বাষট্টি লিটার দুধের গ্যারান্টি।
বাষট্টি লিটার।
হ্যাঁ, দুটা গরু বাষট্টি লিটার গ্যারান্টি। আমার বাড়ি দুই দিন চার দিন থাকে দুধটা দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার দুই, কাকা আরও একটা গাভী নিয়ে আসেন, বললেন এক নাম্বার দুই নাম্বার দুইটা জোড়াই করেছেন। আমরা দেখাচ্ছি দুই নাম্বারটা, বাচ্চা সহ সাদা কালো রঙের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন দর্শক ভাইদের?
কাকা, এই গাভীটা হচ্ছে তোমার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুব জাতে মানে খুব সুন্দর গাভী কাকা।
জি
দেখো গরুগুলা কিন্তু সব ডবল বডি, অনেক বড় বড় গরু।
জি
আর বড় গরুগুলা ভিডিও কতটুকু বড় আসবে জানি না কাকা। যদি কোনো দর্শক ভাই গরুগুলা লিয়া সাব্যস্ত করেন, আমি মনে করি সরজমিনে একটু আসবেন, গরুগুলো আসে একটু দেখে শুনে নিতে পারলে আপনার মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
জি জি,
আর ভালো জিনিস যেটা, সেটা সর্বক্ষণ ভালো দামে বিক্রি হবে, খারাপ জিনিস খারাপ দামে বিক্রি হবে।
জি,
কিন্তু দাম দর দশ টাকা কম বেশি যাই হোক, আপনারা চেষ্টা করবেন। আমি প্রত্যেকটা বার বারবার বলে আসছি, আপনারা একটু খামারে আসবেন, দুধটা দোয়ান করবেন এবং আপনার নিজে বাছুর ছাড়িয়ে দিয়ে দুধটা দোয়ান করলে যাবেন।
দহন করবেন। জি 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 জি
এক কেজি আছে, আমি যে বাষট্টি কেজি বললাম দুটার গ্যারান্টি, আপনি সরজমিনে আসবেন, যদি ষাট লিটার হয় নেবেন, এর কম হলে পারলে লাগবে না, আপনার আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো, কিন্তু আপনি নিজে বসে থেকে গরুগুলো দোয়ানে যাবেন।
অবশ্যই। আচ্ছা, আপনি দহন করে নেবেন।
হ্যাঁ
আচ্ছা, এক কথায় সরজমিনে এসে দেখে শুনে যদি কেনে সেক্ষেত্রে কখনোই লস হবে না, বরঞ্চ প্রতি গাভীতে বিশ থেকে ত্রিশ হাজার করে জিতবে কাকা নিজে আসলে।
জি, নিজে আসলে পারে কাকা। জি জি,
জি, আর অনেকেই আছে কাকা আপনাদের মতো খামারিদের ভিডিও দেখে কিন্তু আসে আবার দালাল ধরে, এটা একটু বিষয়ে বলতেন দর্শক।
এগুলা বলার দরকার নাই কাকা, আমরা নিজেরা খামারেও অনেক গরু বিক্রি করে আসি সারি।
জি জি
আসলে আপনারা, আমরা প্রত্যেকটা বার বারবার বলি, আপনারা গরু চেনেন এবং খামারি চেনেন, কোন খামারে প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছে, কার কাছে গরু থাকে কার কাছে থাকে না, এই জিনিসগুলো আপনারা যাচাই বাছাই করে তার কাছে আসবেন।
জি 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 হুম। আচ্ছা, দুইটা গাভীতে।
এটা আমি কারোর কথা গীবত গাওয়াটা ঠিক না কাকা।
জি অবশ্যই।
যার যার ব্যবসা সে সে করবে, যে যেরকমভাবে কামাই করতে পারে তার মতো সে করবে।
জি জি
কিন্তু দর্শক ভাইয়ের কাছে আমার একটা অনুরোধ, যেখান থেকে যাই কিনবেন আপনারা খামারটা চিনবেন এবং লোকগুলাও চিনবেন, সে আসলে খামারি না প্রতারণা করে, না খামার থেকে এসে আরেক খামারে জায়গা জায়গায় লেজা গরুগুলো বিক্রি করে, এই জিনিসটা আপনারা যাচাই বাছাই করবেন।
জি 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 জি। আচ্ছা, আর আপনি তো প্রত্যেকটা ভিডিওতে সবসময় সচেতনমূলক কথা বলে থাকেন, দর্শকদের সচেতন করার চেষ্টা করেন।
জি
এইভাবে যদি দর্শকরা দেখে শুনে খামারিদের কথা মতো গরুগুলো ক্রয় করে ইনশাল্লাহ কখনোই কিন্তু আশা করা যায়।
না, কোনো, আমি তোমাকে একটা জিনিস বোঝাই, ধরো আমার থেকে তুমি একটা গরু নিলে, তুমি নিজে গরুটা কিন্তু ডাইরেক্ট আমার ব্যাগ দিতে পারবা, একটু এমন তেমন হলে পারে আমার কৈফত জানাতে পারবা যে রিপন ভাই এরামলা এরকম হয়েছে, এরামলা এরকম হয়েছে, আমি যতটুকু সাধ্যের মধ্যে পারি এতটুকু করতে পারবো।
জি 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 অবশ্যই। জি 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 করতে পারবেন। জি
কিন্তু তুমি যখন আরেকজনের মাধ্যমে আমার কাছে আসবা, সেখন কিন্তু এই জিনিসগুলো আমাকে আর কেউ ধরতে পারবে না, আমাকে কেউ বলতেও পারবে না।
জি ধরতে বলতেও পারবে না। জি
তো এই জন্য আমরা বলি প্রত্যেকটা টাইম আপনারা যার কাছে গরু আছে তার কাছে যান, তার খামার থেকে যায় কেনেন, তার খামারে পছন্দ হবে না আরেক খামারে চলে যান একা একা।
জি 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 সর্ব।
এটা সর্বোচ্চ কাকা, আমি মনে করি ভালো কাকা।
আচ্ছা, দুইটা গাভী নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে?
দুটা গাভী আমি সর্বোচ্চ মনে করি আমার খামারে আসবে, আসে দুধটা দোয়ান করবে, দেখে শুনে নিলে পরে আমি মনে করি সবচেয়ে ভালো কাকা।
তো এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা কাকা দেখো
সিরিয়াল নাম্বার তিন, আরও একটা গাভী নিয়ে আসছেন সাদা কালো রঙের বিগ বডির বাচ্চা সহ দুধের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
কাকা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। কাকা দেখো গাভীটা জাত মান এবং কত বড় হাই বডির একটা গাভী, দর্শক না দেখলে পরে বুঝতে পারবে না কাকা।
জি জি আচ্ছা আচ্ছা
বাস্তবে যত দেখে তাহলে বুঝতে, এখন উলান পালানোর রসই যায়নি কাকা।
আচ্ছা, এখন ওরা
আর এটার বাচ্চার বয়স আজকের দিন গেলে পাঁচ দিন হবে।
জি
জার্সি একটা বাচ্চা, খুব হাই বডির একটা গরু, খুব কোয়ালিটি ফুল একটা গরু কাকা।
জি এক কথায় কোয়ালিটি ফুল সম্পূর্ণ।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, গাভীটা সুস্থ সবল আছে?
আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা এটার?
এটা দাঁত চারটে, এটা দ্বিতীয় বাচ্চা দিল।
দাঁতে চারটে, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি জি।
সাথে কি বাচ্চা আছে?
সাথে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা আছে কাকা।
জার্সি বকনা বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, জার্সি বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এটার বাচ্চার বয়সটা আজকের দিন গেলে পাঁচ দিন হবে কাকা। এই গরুটারও যে কোনো দর্শক ভাই পঁচিশ ছাব্বিশ লিটার দুধ অনায়াসে পাবে।
পঁচিশ থেকে ছাব্বিশ লিটার।
হ্যাঁ,
খামারে এসে যদি দহন করে নেয় এখন এই অবস্থাতে কত লিটার গ্যারান্টি থাকবে?
একুশ বাইশ লিটার পাবে এখন বর্তমান।
একুশ থেকে বাইশ লিটার দুধ খামারে এই অবস্থায় দহন করে নিলে পাবে।
জি জি জি।
আচ্ছা
আর যারা গরু চেনে কাকা, ওই উলানের দিক তাকালে বুঝতে হয় যে উলানে এখনো রস পানি যায়নি কাকা।
আচ্ছা
পুরো উলানের দিক তাকালে পরে বুঝতে পারে যে আসলে কতটুকু আসবে কি সমাচার। এটা আমার গল্প না, জাতমানটা দেখলে পরে বুঝতে পারবে কাকা।
আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দামে কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা। দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার।
জি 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 কাকা।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা, দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ, দুই এক হাজার আলোচনা করে নিতে পারবে
আচ্ছা, এসব গরু ইনশাল্লাহ যে কোনো প্রান্তে নিয়ে যাবে নির্ভয়ে, নির্ভেজালে,
কাকা। আমরা একদিন করে বাচ্চা শুদ্ধ গরু পাঠাইছি এবং রাস্তায় যায় বাচ্চা হয়েছে এরকম গরু পাঠাইছি, আল্লাহর দোয়ায় কোনোদিন রিস্ক জিনিস হয়নি কাকা।
আচ্ছা নির্ভয়ে দর্শক ভাইরা যাচাই করে নিতে পারবে।
জি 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 জি।
সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার চার, আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল গরু কাকা। আবার ফ্রিজিয়ানের ভিতর লাল গরু নিয়ে আসছেন, এটা কি জাতের?
কাকা, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান শাহীওয়াল গাভী এবং খুব কোয়ালিটিফুল একটা গাভী, অনেক একটা বিগ বডির গাভী কাকা, ডবল বডির।
জি জি
আসলে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে, আমি মনে করি সেসব ভাইয়ের জন্য এই গাভীগুলো খুব পারফেক্ট একটা গাভী হবে কাকা।
জি, খুব পারফেক্ট হবে যাতে মানে ইনশাল্লাহ খুব ভালো।
হ্যাঁ, খুব কোয়ালিটিফুল একটা গাভী কাকা।
আচ্ছা, খুব কোয়ালিটি ফুল গাভী, দর্শকরা দেখলে গরুটার ধারণা জাতমান বুঝতে পারবে।
জি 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 কাকা।
দাঁতে কয়টা আছে কাকা?
এই গাভীটার দাঁতে হচ্ছে তোমার দুইটা, প্রথম বাচ্চা দিল কাকা।
দুইটা, প্রথম বাচ্চা।
জি জি।
বাচ্চাটা কি ক্যাটাগরি এটা আবার?
এটা একটা ব্রাহমা ষাঁড় বাচ্চা আছে টাকা। দেখো বাচ্চাটার গেট আপটা, বিশেষ করে যেরকম স্যুট, লাভি, গলা কম্বল, আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে, এবং গাভীর কালারটাও যেমন টকটকা লাল এবং বাচ্চাটাও কিন্তু টকটকা লাল, সব দিক দিয়ে কাকা, কোনো দিক দিয়ে কমতি নাই কাকা।
জি জি,
এটা মন ভরা জিনিস কাকা।
আচ্ছা, এক এক কথায় খামার ভরা গরু এটা।
জি জি জি। যারা শৌখিন মানুষ আছে এবং দুধ খাতে পারবে এবং বাচ্চাটা বছর শেষে অনেক টাকার বাচ্চা হবে কাকা।
আচ্ছা,
যদি এক টাইম দুধ দেয়, এক টাইম বাচ্চাকে দিয়ে খাবার দেয় কাকা, এটা একটা বিশাল বাচ্চা হবে। এটা আমার আসলে গল্প করার কিছু না, দর্শকরা দেখলে পরে বুঝতে পারবে যে আসলে কী পরিমাণ বাচ্চাটা হবে কাকা।
বিশাল। জি, কি পরিমাণ গ্রোথ, কি পরিমাণ বাচ্চাটা হবে দেখলে বুঝতে পারবে।
জি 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 কাকা।
দামে কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে কাকা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজারে বাচ্চা সহ লাল রঙের ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী।
এখন বর্তমান বর্তমান আপনারা বহুত ইউটিউবে দেখেন দেখেন এরকম গেট আপের এরকম বাচ্চা শুধু এরকম এত বড় শাহীওয়াল গাভী বর্তমান কিন্তু প্রতিবেদনে দেখাই যায় না।
জি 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 জি
এটা গল্পর কথা না, এটা আপনারা নিজেরাও প্রতিবেদন ঘাটেন, দেখলে পরে বুঝতে পারবেন আসলে এরকম গেট আপ এরকম বাচ্চা শুধু গরু আসলে কাকা অ্যাভেলেবল মেলে না কাকা।
মিলানো খুব কঠিন হয়ে থাকে।
জি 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 জি
আচ্ছা, দাম চেয়েছেন কাকা দুই লক্ষ পাঁচ হাজারে বাচ্চা সহ গাভী, দাম দর করে নিতে পারবে।
জি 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 কাকা জি।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা দেখো,
সিরিয়াল নাম্বার পাঁচ নিয়ে আসছেন আরও একটা সাদা রঙের বড় সড়ো বডির বকনা গাভী। এটা কি জাতের?
এটা একটা ব্রাহমা বকনা কাকা, এই সরি হাসা বকনা।
ব্রাহ্মা, হাসা বকনা।
জি
হাসা বকনা সবাই তো অনেকেই সাদা থাকলে হরিয়ানা বলে থাকে।
না কাকা, এটা একটা হাসা, যারা আসলে জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে গরু চেনে।
জি জি,
বিশেষ করে আমি এখন থেকে যে কটা গরু দেখাবো কাকা সব স্পেশাল কালেকশন, কিন্তু সরজমিনে একটু আসতেই হবে কাকা।
সরজমিনে আসতে হবে।
সরজমিনে না আসলে পরে এই গরুগুলো দেখে ভালো লাগবে না। ভিডিওতে আসলে কতটুকু ভালো মনে হচ্ছে জানি না।
জি জি
যেমন দেখো গলা কম্বল, আমি যে তিনটা দিয়ে একটা প্যাকেজ করেছি, যেরকম স্যুট লাভি গলা কম্বল, দুটো আছে ব্রাহমা একটা হাসা, তিনটা গরুই কাকা খুব হাই পার্সেন্টের গরু, এবং এই গরুটা আপনার প্রেগনেন্ট, এটা চেক দিয়ে নিতে পারবে।
জি জি, চেক দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর ডিমান্ডের গরু এটা।
এটা খুব হাই গরু কাকা, এর উপরে আর গরু হয় না আমার মনে হয়, হাসা গরু।
আচ্ছা, এটা প্রেগনেন্ট কত প্রেগনেন্ট কত মাস?
এটা তিন মাস শেষে চারে পড়তে যাচ্ছে কাকা।
তিন মাস শেষ করে চার মাসে পড়ছে।
জি হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান গরু কাকা।
এটা তো বর্ডার ক্রস। আচ্ছা, বিশেষ করে এগুলো তো কার্ড হয় না, চেক করে তো নিয়ে আসছেন।
না না না, ইন্ডিয়ান চেক করে নিতে পারবো।
আচ্ছা, আপনি তো চেক করে নিয়ে আসছেন, যে দর্শকই নিবে চেক করে নিতে পারবে।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট কাকা।
এই অবস্থায় দামটা কেমন চাচ্ছিলেন?
এখানে তিনটা দিয়ে একটা প্যাকেজ করে তিনটা গরুর দাম রাখেছে চার লক্ষ নব্বই হাজার টাকা কাকা।
চার লক্ষ নব্বই হাজার।
জি জি, একটা হাসা গরু, দুটা ব্রাহমা গরু।
আচ্ছা, এক কথায় সিরিয়ালে পাঁচ ছয় সাত তিনটে করে দাম চাইছেন চার লক্ষ নব্বই হাজার টাকা।
জি, নব্বই হাজার টাকা। আসলে আমি মনে করি সর্বোচ্চ সস্তা দামে আমি সামান্য কিছু দাম চাই গরুগুলার ই করলাম, এনে কোনো দরদাম করলে দিতে পারবো না কাকা।
জি জি জি
আমারও কেনা জিনিস, আসলে এক্সেস চালিত হবে না। গরুগুলো ওজনের হিসাব করবেন, কয় মন করে গোছ আজ গায়ে, ওজনের দাম কত?
জি অবশ্যই
একটা গরুরও কিন্তু পাঁচ মনের নিচে গোছ নাই কাকা, আমি যে গরুগুলো দেখাচ্ছি।
গোস্ত নাই। জি আচ্ছা, সেক্ষেত্রে
এবং একটা গরুরও কিন্তু তিনটার মধ্যে দাঁতে আসে নাই কাকা।
জি আচ্ছা, সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি জি জি,
সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বারে যে গরুটা আছে সেটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো
সিরিয়াল নাম্বার ছয়, আরও একটা গরু নিয়ে আসছেন লাল রঙের কালো বেল্ট লাগানো, এটা কি জাতের?
কাকা, এটা একটা ব্রাহমা বকনা, এটা খুব হাই কোয়ালিটির গরু।
জি
দেখেন কানগুলা কি পরিমাণ ওষার, মাথার এখনো কিন্তু শিং আসে নাই, এবং কম্বলগুলা লাভিটা এবং উলানটা কি পরিমাণ কাকা।
জি,
আসলে এগুলা বাস্তবে না দেখলে পরে কেউ বুঝতে পারবে না কাকা।
বুঝতে পারবে না।
আসলে তারপরেও আজকে বৃষ্টির দিন কাকা, ভিডিওগুলা কেমন হচ্ছে জানি না।
জি,
যদি সরজমিনে দর্শক আসি দেখে নিতে পারতো সবচেয়ে ভালো হতো। আসলে বৃষ্টির মধ্যে কিন্তু ওয়েদার খারাপ বিধায় কিন্তু কালারগুলা বেশি সুন্দর আসবে না।
সব থেকে ভালো হবে। জি জি জি,
তারপরেও কতটুকু আসতে জানি না, আপনারা যে যাই কিনবেন একটু খামারে আসবেন, আসলে পরে আপনার মনের কাছে ভালো লাগবে কাকা।
দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এটা দাঁতে কেমন? দাঁত বয়স কাকা?
এটা এটাও দাঁতে আসে নাই কাকা, তিন তিনটা বকনা তিনটাই দাঁতে আসে নাই।
অদাঁত, মানে সেজন্য প্যাকেজ করেছেন।
জি জি জি।
আচ্ছা, তো
আর এবং যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে চাচ্ছে কাকা, এর কোয়ালিটির গরু আমি মনে করি বহুত ইউটিউব খুঁজেও এরকম সামের বকনা এবং এরকম গেট আপ ফুল গরুগুলা আমার মনে হয় না যে সহজে কোথাও মিলাতে পারবে।
কেউ মিলাইতে পারবে।
হ্যাঁ
এক কথায় এইগুলো সব গেট আপ ফুল আনকমন জাতের গরু।
জি, খামারে থাকলে পরে সারাদিন পরে খামারের মধ্যে ঢুকলে পরে গরুগুলাতে তাকালে মন ভরে যাবে কাকা।
আচ্ছা, পাঁচ ছয় সাত তিনটে দাম চেয়েছেন চার লক্ষ নব্বই হাজার।
জি জি জি।
সেক্ষেত্রে খামারে এসে সিঙ্গেলও নিতে পারবে, তিনটাও নিতে পারবে, দুইটাও নিতে পারবে, মানে যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবে নিতে পারবে।
হ্যাঁ জি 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 কাকা, তো সে সেরকমভাবে নিতে পারবে। জি।
তাহলে এটা সাইড করে দেন। সর্বশেষ আকর্ষণীয় সাত নম্বরে যে গরুটা আছে সেটা দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখো
আজকের প্রতিবেদনের সর্বশেষে সাত নম্বরে নিয়ে আসছেন আরও একটা লাল রঙের বিগ বডির গাভী। এটা কি জাতের?
কাকা, এটাও একটা ব্রাহমা বকনা।
জি
এই বকনাটার বিশেষ করে দেখো লাভিটা কত বড় এবং গলা কম্বলটা কি পরিমাণ এবং স্যুটগুলা তিনটা গরু খেয়াল করে দেখবা স্যুট। আসলে এরকম গরু মেলাতেও কিন্তু কাকা অনেক পরিশ্রম করতে হয়। চাইলাম যে পায়ে গেলাম তা কিন্তু না কাকা, এটা অনেক পরিশ্রমের পরে গা কিন্তু আমরাও গরুগুলা মেলাতে পারি কাকা।
অবশ্যই অবশ্যই মিলাতে পারেন। জি আচ্ছা আচ্ছা সে
আর এই গরুগুলা যে ভাইরা নেবেন সর্বোচ্চ একটা জাতমানের গরু, সর্বোচ্চ একটা ভালো গরু।
জি জি
আপনারা একটু আসবেন, আসে তিনটা গরু কোনোটা চায় কোনোটা কমতি নেই। যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছেন সেসব ভাইয়ের কাছে আমার একটু অনুরোধ, আপনারা একটু আসবেন, আসি খামারে সরজমিনে দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন।
অবশ্যই।
আর এই যে যে দামটা রাখেছে কাকা, আমি মনে করি সর্বোচ্চ পত্তায় কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এক কথায় যে দাম চাচ্ছেন পর্তা হিসাবে গরুগুলো নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই গরুগুলো ক্যারিং করবে, কোনো রিস্ক কি থাকার সম্ভাবনা আছে কাকা?
না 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 কাকা, এগুলো কোনো সব এ নাই।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে গরুগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে, যে যেখান থেকে আসুক।
না না না। জি। আবার বিশেষ করে এই যে যে চার পাঁচ ছয় সাত এই চারটা করে যদি কোনো দর্শকের প্যাকেজে নেয়, সেই ক্ষেত্রে বাংলাদেশের যে প্রান্তে যাক, এটা আমার খরচাতে আমি নিজের দায়িত্ব দিয়ে পাঠা দেবো।
জি আচ্ছা, মানে যে কোনো প্রান্তে যাবে আপনার খরচ দিয়ে, টোটালি ক্যারিং খরচ দিয়ে নিতে পারবে।
জি জি জি।
তিনটা নেবে সেক্ষেত্রে কাকা সুযোগ সুবিধা দিবেন না?
তিনটা নিলবা তো তো বললাম আমি কাকা যে সারা বাংলাদেশের যে প্রান্তে যাবে যে টাকায় বিক্রি করে, বিশেষ করে চারটা গরু নিলে আমি গাড়ি ভাড়া রাখালটা ফ্রি করে দেবো কাকা।
আচ্ছা জি, ফ্রি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, দাম চেয়েছেন তিনটে গরু চার লক্ষ নব্বই হাজার টাকা, দাম দর করে নিতে পারে।
জি। তিনটা গরু চার লক্ষ নব্বই হাজার, একটা চাইছে দুই লক্ষ পাঁচ হাজার।
জি
এই হচ্ছে আপনার ছয় সাত লাখ টাকারই পাঁচ হাজার টাকা কমায়।
জি
চারটা করে যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, বাংলাদেশের যে প্রান্তে যায়, যদি আমি একশো টাকাও বিক্রি করি, আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো কাকা।
হুম, ফ্রি করে দিবেন।
জি।
আচ্ছা, খামারে তো অনেক গাভী বিক্রি আছে, এগুলো দর্শকদের দেখাবেন না তো আর?
না, খামারে বিক্রি আছে কাকা, তুমিও দেখলে কালকে এক গাড়ি গরু আসলো।
জি
এই গরুগুলাও কিন্তু কাকা, এগুলা আল্লাহ যদি বাঁচা বুঝে রাখে। আসলে আমার তো এরকম ভিডিও দেওয়া লাগে না কাকা, সবসময় নিয়মিত আসতে তুমি দেখতেছো তো গাড়ি লোড হচ্ছে কাকা।
মানে গাড়ি লোড হচ্ছে অলরেডি কিন্তু।
এখান থেকে মনে করো আমরা সবসময় পার্টি আসতে যাচ্ছে আসতে যাচ্ছে, দেখে শুনে নিয়ে যাচ্ছে কাকা।
আচ্ছা আচ্ছা, নির্ভয়ে।
জি জি জি
আচ্ছা, আজকে এই সাতটা পর্যন্ত থাকবে।
জি আজকে আপাতত সাতটা পর্যন্ত কাকা।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষে নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া বাজারের পাশে। আমার নাম রিপন।
রিপন, গাভী গরু বিক্রি করে থাকেন।
জি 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 কাকা।
আজকে কাকা এই পর্যন্তই থাকবে।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় দিলেন দর্শকদের ভাইদের, বেশ কিছু গাভী দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।